আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সড়ক ও জনপথ অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এসএসসি ও এইচএসসি পাশে। এখানে বেশ কয়েকটি পদ রয়েছে। এই পদগুলোতে আবেদনের জন্য আপনাদের কীরকম শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে তা আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। সব শেষের পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, সিকিউরিটি গার্ড। এই পদে 107 জন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদে আবেদনের জন্য প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 32 বছর এবং এসএসসি পাশ হলে এই পদে আবেদন করা যাবে। সামরিক ও আধা সামরিক বাহিনী, পুলিশ ও আনসার বাহিনী এবং বিজিবি এর অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং এই পদে আবেদনের জন্য উচ্চতা লাগবে 5 ফিট 4 ইঞ্চি, ওজন 110 পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি ও স্ফীত অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। এর পরে পদটি হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। এই পদে 52 জন লোককে নিয়োগ দেওয়া হবে। বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে এই পদে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এর পরে পদটি হচ্ছে ইঞ্জিন চালক, পদসংখ্যা 16টি, বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাশ হলে এই পদে আবেদন করা যাবে। অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা হবে। এর পরের পদটি হচ্ছে সিকিউরিটি সুপারভাইজার। এই পদে 4 জন লোককে নিয়োগ দেওয়া হবে। বয়স 18 হতে 32 বছরের মধ্যে হতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা হবে। Bangladesh Fire Service and Civil Defence Academy হতে যে কোনো অফিসার্স বা অগ্নি নির্বাপন সম্পর্কিত প্রশিক্ষণ কোর্স থাকতে হবে। এর পরে পদটি হচ্ছে সার্ভেয়ার। এই পদে 9 জন লোককে নিয়োগ দেওয়া হবে। বয়স 18 হতে 32 বছরের মধ্যে হতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই এই পদে আবেদন করা যাবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে diploma in survey technology pass হতে হবে। প্রিয় দর্শক, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ চাকরির সব আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে।
আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন অনলাইনে করতে হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। ১ মার্চ ২০২৬ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। প্রার্থীদেরকে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ rhd.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তির অনলাইনে আবেদন শুরু হবে ২৯ জানুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ সকাল ১০টা এবং অনলাইনে আবেদন শেষ হবে ১ মার্চ ২০২৬ খ্রিস্টাব্দ বিকাল ৫টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর চাকরির সব আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।